আলিশান পুকুরে আজকে কত নম্বর সিট আছে দাদা এটা? আলিশান পুকুরে আজকে চতুর্থ নম্বর পাস, চতুর্থ নম্বর পাশে পঁচিশ নম্বর সিটে দাদা মাছ খেলাচ্ছে। দাদা কি মনে হচ্ছে, সাইজ মাছ? এই চতুর্থ দিন
না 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 না, ঠিক করেছো।
বিয়াল্লিশ নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন আপনারা। বিয়াল্লিশ নম্বর সিটে এই দাদারা কোথা দিয়ে এসছেন?
এই তো নেপালগঞ্জ থেকে।
নেপালগঞ্জ থেকে দাদারা এসছে। মাছ কেমন খাচ্ছে?
মাছ খাচ্ছে মোটামুটি ভালোই, তবে সকালের দিকে মাছ।
আলিশান পুকুরে আজকে নাইমের মাছ দেখতেই পাচ্ছেন, ভালো সাইজের সিলভার ধরেছে।
শক্তি সংঘ, মাসুম পাড়া। হ্যাঁ, মাসুম পাড়া, মাসুম পাড়া, নলগড়ার আগে, নলগড়ার আগে।
দাদাদের চোদ্দ নম্বর সিটে আলিশান পুকুরে আজকে দাদাদের মাছ। দাঁড়াও দাদা, কটা মাছ মিস হয়েছে আজকে?
বল না।
সাত আটটা মাছ দাদাদের মিস হয়েছে আজকে। আর এই মাছ দেখালাম, মাছ খাচ্ছে আলিশান পুকুরে ছাতুতে। আপনারা আসুন, আজকে চতুর্থ দিন, আর রবিবার আর সোমবার ছাব্বিশে জানুয়ারি পঁচিশে জানুয়ারি দুদিন পুকুর খোলা থাকছে। যে সকল শিকারীরা মাছ ধরতে ইচ্ছুক আপনারা আসুন। আলিশান পুকুরে আজকে উনিশ নম্বর সিটে ছোটন দ্বারা মাছ মেরেছে। প্রণব দা, দাঁড়াও প্রণব দা একটু, খুব সুন্দর মাছ মেরেছে।
হ্যাঁ
নাইম, প্রণব দা, ছোটন দা ছিপ ফেলেছে উনিশ নম্বর সিট। আপনারা দেখতে কেমন খাচ্ছে প্রণব দা?
হ্যাঁ, ভালো খাচ্ছে।
পুকুরে মাছ দেওয়া আছে তো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ, মাছ ঠান্ডার জন্য মাছ নিচে নামছে না ঠিক, মাছ আছে পুকুরে, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে।
পুকুরে মাছ দেওয়া আছে তো?
মাছ নিয়ে কোনো সন্দেহ নেই, পুকুরে মাছ নেই।
ঠিক আছে দাদা, thank you. আবারও ওই সাইডে বিয়াল্লিশ নম্বর সিটে একটা টান হয়েছে। তেরো নম্বর সিটে দাদাদের মাছ দেখতেই পাচ্ছেন, বড় সাইজের রুই, সিলভার, কাতলা, সব রকম মাছই আছে। কতগুলো মাছ মিস করেছেন আপনারা?
ওই ছয় সাত না, বেশি ছাড়া কম হবে না।
আরও বেশি হবে, ছ সাতটার বেশি মাছ মিস করেছে এই দাদারা। আজকে তেরো নম্বর সিটে দাদারা একটা ভালো বড় রুই মাছ মেরেছে। আলিশান পুকুরে আজকে তেতাল্লিশ নম্বর সিটে বিকাশ দাদের মাছ দেখাচ্ছি আপনাদেরকে।
আলিশান পুকুরে আজকে চতুর্থ নম্বর পাস চলছে, বারো নম্বর সিটে মাছ। দাদা একটু এদিকে ঘোরাও ঘোরাও ঘোরাও। পুকুরে মাছ আজকে এই দাদাদের হয়েছে যা, আরও ছটা মাছ মিস করেছে দাদারা, প্রচুর মাছ মিস করেছে প্রচুর সিটে আজকে। আলিশান পুকুরে চতুর্থ দিনের পাস চলছে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
বুলেট শিকারি আমাদের। আম
দাদার নাম কি?
আমার নাম বাবাই মল্লিক।
বাবাই মল্লিক, আমতলা থেকে এসছে দাদারা। সাঁত্রিশ নম্বর সিটে ছিপ ফেলছে, খুব ভালো মাছ ধরেছে।
হ্যাঁ।
আবার এই দাদারা বলছে, এই দাদা হচ্ছে বুলেট শিকারি, দাদার নাম, খুব ভালো শিকারি, আমতলার কাতলার শিকারি। আলিশান পুকুরে আজকে দাদাদের চুয়াল্লিশ নম্বর সিটের মাছ, চার ছটা মাছ আছে, ছটা, খুব বেশি মাছ নেই, মাছ খায়নি দাদাদের। পুকুরে মাছ আছে তো, খাচ্ছে না কেন? হ্যাঁ
আজ একটু শীত বেড়ে গেছে বলে ওই জন্য মনে হচ্ছে মাছটা।
ঠিক আছে, thank you দাদা। পুকুরে মাছ আছে তো দাদা?
নেক্সট বার অবশ্যই মাছ আছে। হুম।
কাপড়টা লেলে এলে এলে এই কাপড় ছাড়া লেলে।
আলিশান পুকুরে আজকে সাঁত্রিশ নম্বর সিটে বড় পাঙাশ ধরা পড়েছে দাদাদের, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ভালো করে করো।
কেমন মাছ খাচ্ছে দাদা?
হ্যাঁ, ভালো করে করো।
দাঁড়াও দাঁড়াও, এই দাদাদের সিটে আবার একটা টান হয়েছে, খুব সুন্দর। দাদা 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 ওটা কিরম সাইজ হবে?
হ্যাঁ, সাত সাত।
সাত সাত আপ তাদের পাঙাশ টাকরাটা খুব সুন্দর সাইজের মাছ আলিশান পুকুরে আজকে ধরা পড়েছে, খুব সুন্দর রুই। প্রথমবার এসছে দাদারা মধ্যমগ্রাম থেকে। আলিশান পুকুরে আজকে সাঁত্রিশ নম্বর সিটে এই দাদারা মাছ ধরেছে। কেমন মাছ খাচ্ছে?
বুলেট শিকারি, বুলেট শিকারি
বুলেট শিকারি। কেমন মাছ খাচ্ছে দাদা?
ভালো খাচ্ছে মাছ, সবাই আর খাইনি।
খুব খুব ভালো মাছ খাইছে দাদারা বলছে। আলিশান পুকুরের চৌত্রিশ নম্বর সিটে দাদারা খুব সুন্দর সাইজের মাছ মেরেছে,
দে মাছটা দে, মাছটা ঢুকিয়ে দাদা।
খুব সুন্দর সাইজের মাছ দাদাদের আলিশান পুকুরে আজকে চৌত্রিশ নম্বরে। কেমন মাছ খাচ্ছে দাদা?
মাছ ভালো খাচ্ছে দাদা, মিথ্যে কথা বলবো না।
ভালো ভালো মাছ খাচ্ছে।
ভালো মাছ খাচ্ছে বলছে, শিকারীদের মুখ দিয়েই আমরা শুনে নেব। আজকে চার নম্বর পাস চলছে আলিশান পুকুরে, এই পঁচিশটা সিট হয়েছে। আরও আরও আমি ভিডিও দেখাবো আপনাদের জন্য, আপনাদের কাছে।